প্রান্তিক লবণ চাষীদের নিয়ে বক্তব্য প্রদান করায় এভাবে ভালোবাসায় সিক্ত হলেন সাংবাদিক আব্দুল ছালাম কাকলী। বক্তব্যের পরবর্তীতে এমন দৃশ্যটি প্রতীয়মান হয়।
Organization, all salt farmers, all political party leader, journalist, teacher, student, and local brother. Assalamu alaikum. I am happy and proud to see this grand event. আমি এই বিশাল আয়োজন দেখে আনন্দিত এবং গর্বিত। বাট কিন্তু I am not well, কিন্তু আমি ভালো নেই।
রাইট রাইট
because কারণ salt has no price, লবণের মূল্য নেই,
বুঝে মতো করে বলেন।
কিন্তু লবণের মূল্য নেই, এই কারণে আমি ভালো নেই। লবণের মূল্য না থাকার কারণ কি? Because of some salt mill owner, কিছু লবণ মিল মালিকদের কারণে লবণের এই অবস্থা। You can ask to me question, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন লবণের মূল্য না থাকার কারণ কি, এদের লবণ মিল মালিকদের এই কারণে কি হয়েছে। আমাদের বাংলাদেশে লবণের চাহিদা রয়েছে বিশ লাখ মেট্রিক টন, কিন্তু ওই লবণ more than twenty lakh metric ton salt is product from Cox's Bazar coastal area, one lakh metric ton salt is product from Banshkhali coastal area. Cox's Bazar উপকূল অঞ্চল হতে বিশ লাখ মেট্রিক টন লবণ উৎপাদন করা হয়, বিশ লাখ মেট্রিক টনের অধিক লবণ উৎপাদন করা হয়। বাঁশখালী উপকূল অঞ্চল হতে এক লাখ মেট্রিক টনের অধিক লবণ উৎপাদন করা হয়। সর্বমোট একুশ লাখ মেট্রিক টন লবণ উৎপাদন করা হয়। আবহাওয়া অনুকূলে থাকলে আরো উৎপাদন বেশি করা সম্ভব, কিন্তু মিল মালিকেরা বিসি কর্মকর্তাকে বসে নিয়ে যে লবণের ঘাটতি দেখিয়ে সরকার থেকে লোন নিয়ে নেওয়ার পর বিদেশ থেকে লবণ আমদানি করে, এ তাদের লোন নেওয়ার জন্য শুধু এটাই, এ কারণে এই অবস্থা দেশে আমাদের লবণ চাষিদের এই অবস্থা। কিন্তু আমি প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, there is no rice in the stomach of salt farmers. লবণ চাষিদের পেটে ভাত নাই। No sleep in the eye of them, তাদের চোখে ঘুম নেই। অভাবীয় রাতে বা নাই ঘুম গেলে ঘুমানো নয় কিয়া ফেল খাইলে অবাবি আই গরিবের হওয়া। I have passed the secondary school certificate examination in nineteen eighty-five. I have passed the first division in God very high maths, English and general math. অবাদে I উনিশশো পঁচাশি সালের মধ্যে এসএসসি পাস করছি, ফার্স্ট ডিভিশন ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করছি অঙ্ক আর ইংরেজির মধ্যে ভালো নম্বর লই। কিন্তু এই লবণ বেচছিলে ষোলো টিয়া, আর তাই এনে বর্ষা হলে ফর্ম ফিল আপ করে বেলা তিন হাজার তো না পারো লবণ নিন বেশি রে আর ফর্ম ফিল আপ আজ অনারাল্লাহ এত লাই। I have many academic certificate. আর তো আবার অনেক একাডেমিক সার্টিফিকেট আছে। ইয়ে হারা অবদান, ওনারা অবদান, আর ভাই মোর অবদান। আর ভাই যদি লবণ নবাইছো হইলে পারতাম না। আই ইংরেজি বাইরে লাইক করি তো কষ্ট জানা সাংবাদিক আছে। I I আর নাম জার্নালিস্ট আব্দুল সালাম কাকলি। I live করি দে ইংলিশে তো বাংলা I আর বাড়ি my home is Maheshkhali, Cox's Bazar district. আর বাড়ি দে কক্সবাজার জেলা মহেশখালী। আই প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে হইতে এই যে লবণের মূল্য বাড়াই গেল নাই, জিন জিন গড়াগড় অবাধে আমার I put my hand on your feet. I আমার ফাইমা দেখাতে কি অনুরোধ করি, অবাধে যারা যান গড়া করেন করিবেন। আই একটু জানি দে, I I have no more time in my hand. আর আত অবাধে বেশি সবাই নাই। Please excuse me if there has been any mistake. বলতে তো হলে অবাধে আর মাফ করে দিও। আসসালামু আলাইকুম।